বকনার জাত কি দেখেন আপনারা। এগারো মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল, বত্রিশ পঁয়ত্রিশ লিটার মায়ের রেকর্ড সম্পূর্ণ বকনা। এই বকনাটা দেখেন, এটা একটা সেফ জোনের বকনা। এই পাশ থেকে দেখান, দেখেন বকনাটার ঠোঁট দেখেন গোলাপি, দেখেন গলা কি লম্বা, চামড়া দেখেন কত পাতলা, মসৃণ দেখেন, হ্যাঁ অনেক ভালো, সর্বোচ্চ কোয়ালিটি ফুলেরা বকনা দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক দেখেন এর বাঁট দেখেন, চারটা বাঁট দেখেন, এবং এর মাজা দেখেন কত ভারী। বকনার জাত কি, বকনার কোয়ালিটি কি দেখেন, বকনার পার্সেন্ট দেখেন। এই বকনাটা দেখেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি একজন পশু ডাক্তার ও এআই টেকনিশিয়ান এবং একজন অভিজ্ঞ খামারি। আমাদের খামার থেকে লালন পালন করা তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের গাভীর তিনটি বকনা বিক্রয় করব। বকনাগুলো আপনাদের মাঝে দেখাবো, বকনাগুলোর জাত, মান, বয়স, দর, দাম সহ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। দর্শক মণ্ডলী, যারা সাড়ে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা দিয়ে গাভী ক্রয় করতে চান না, বকনা কিনে খামার শুরু করতে চান, তাদের জন্য এই ভিডিওটা। এবং অনেক খামারি ভাইরা রয়েছেন যারা দুধের ব্যবসা করেন বা দুধ বিক্রি করেন, খামারে দুধের গাভী লালন পালন করেন, পাশাপাশি কিছু বকনা আমাদের কাছে নিয়ে যদি আপনারা খামারে লালন পালন করতে পারেন, এগুলা গাভী তৈরি করতে পারেন, খুব ভালো একটা রেজাল্ট আসবে। দর্শক দেখেন বকনাগুলা, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি, এদিকে আসেন, দেখেন বকনাগুলা খুব গ্রোথ, শরীরের স্বাস্থ্য অনেক ভালো, অনেক হাই কোয়ালিটি বকনা। দেখেন শিং এখনও গজায় নাই, ঠোঁট দেখেন গোলাপি, দেখেন জিবাটা দেখেন একদম সাদা হবে, অনেক হাই পার্সেন্টেজের। দেখেন এই বকনাটা, দেখেন জিবাটা দেখেন একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। দেখেন জিবাটা দেখেন একদম সাদা। বকনাটার কোয়ালিটি দেখেন অনেক ভালো, জাতমান অনেক ভালো, সর্বোচ্চ হাই কোয়ালিটি ফুল একটা বকনা। দেখতে পাচ্ছেন এর মাজা দেখেন ভারী কি, দেখেন বকনার সর্বোচ্চ হাই মানের একটা গাভী হবে। ডাঁড়া দেখেন উঁচু, মাজার দেখেন ভারী, এবং লেজ দেখেন অনেক ছোট, চারটা বাট দেখেন চার জায়গায়, সর্বোচ্চ কোয়ালিটি ফুল। জাতমান কাকে বলে এবং কোয়ালিটি কাকে বলে, সর্বোচ্চ হাই কোয়ালিটি বকনা কাকে বলে আপনারা খেয়াল করুন। দর্শক এই বকনাটার বয়স হবে এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল, হাই পার্সেন্টেজের একটা বকনা। বকনার চামড়া দেখেন, বকনার জাত এবং কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের একটা বকনা। তো এটার বয়স হবে এগারো মাস, সর্বোচ্চ হাই কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটির জাত সম্পূর্ণ একটা বকনা। দেখেন দাঁড়ার স্টাইল দেখেন, বকনার জাত কি দেখেন আপনারা। এগারো মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল, বত্রিশ পঁয়ত্রিশ লিটার মায়ের রেকর্ড সম্পূর্ণ বকনা। এই বকনাটা দেখেন, এটা একটা সেফ জোনের বকনা। এই পাশ থেকে দেখান, দেখেন বকনাটার ঠোঁট দেখেন গোলাপি, দেখেন গলা কি লম্বা, চামড়া দেখেন কত পাতলা, মসৃণ দেখেন, হ্যাঁ অনেক ভালো, সর্বোচ্চ কোয়ালিটি ফুলেরা বকনা দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক দেখেন এর বাঁট দেখেন, চারটা বাঁট দেখেন এবং এর মাজা দেখেন কত ভারী। বকনার জাত কি, বকনার কোয়ালিটি কি দেখেন, বকনার পার্সেন্ট দেখেন। এই বকনাটা দেখেন, আমরা যে কোয়ালিটি ফুল বকনাগুলো বিক্রি করি তার দেখেন নমুনা দেখেন, মাথা দেখেন কত ছোট, গলা দেখেন লম্বা, কান দেখেন খাড়া ছোট্ট, কসবা ঘাড় নাই, চামড়া দেখেন কত পাতলা, কত লুজ, অনেক হাই কোয়ালিটি বকনা দেখেন। হ্যাঁ, বকনার মাজা দেখেন, কোমর দেখেন, বকনার কোমর কি ভারী, স্ট্রেট একদম। প্রসাবের রাস্তা দেখেন, লেস দেখেন, বাঁট দেখেন, কোয়ালিটি কাকে বলে দেখেন। হ্যাঁ, বকনাটার বয়স সাড়ে এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় কৃমিনাশক ডোজ, টিকা, ভ্যাকসিন সব কমপ্লিট। দানব আকৃতির গাভী, পাঁচ লাখ টাকার গাভী হবে বকনা। বকনার শেপ দেখেন, বকনার বডি দেখেন, বকনার মাজা, কোমর, শেপ, বকনার কোয়ালিটি, বকনার জাত, এগুলো হচ্ছে খামার উপযোগী বকনা। এগুলো লালন পালন করবেন, চার লাখ পাঁচ লাখ টাকা দামের গাভী হবে এই বকনাগুলা। হুম, এটাও ভালো করে দেখান, এই পাশে থেকে দেখান, এই পাশ থেকে দেখান, এই যা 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 যা, এই যা দেখেন বকনার শেপ দেখেন, বকনার মাজা কোমর, বকনার মাথা দেখেন, এই দা এই পাশ থেকে দেখান। হুম, দেখেন বকনার শেপ কি, বডি কি, জাত কি, কোয়ালিটি কি, সর্বোচ্চ হাই কোয়ালিটি। চার লাখ পাঁচ লাখ টাকা দামের গাভী হবে এই বকনাগুলা, সর্বোচ্চ হাই পার্সেন্টেজের। যারা নিতে চান যোগাযোগ করবেন। দর্শক মণ্ডলী, এটার বয়স হবে এগারো মাস তেত্রিশ পঁয়ত্রিশ লিটার মায়ের রেকর্ড। এর বয়স এগারো মাস বত্রিশ পঁয়ত্রিশ মায়ের রেকর্ড। এটার বকনার বয়স সাড়ে এগারো মাস পঁয়ত্রিশ লিটার মায়ের দুধের রেকর্ড। প্রত্যেকটা বকনার মাজা দেখেন, মাজার গ্যারান্টি, মাজা দেখেন অনেক হাই, দেখেন এই মাজা দেখেন, প্রত্যেকটা স্টেট মাজা। হ্যাঁ, সর্বোচ্চ হাই কোয়ালিটি বকনা, এগুলা নিবেন, খাবার দাবার দিয়ে লালন পালন করবেন, সর্বোচ্চ হাই কোয়ালিটির গাভী হবে। দর্শক, এবারে দাম নিয়ে কথা বলবো। প্রথম বকনাটার দাম নেব এক লক্ষ পনেরো হাজার টাকা, এটা এক লক্ষ বিশ হাজার টাকা, এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই তিনটা বকনার দাম আপনারা দরদাম করে, যৎসামান্য দরদাম করে আলোচনা সাপেক্ষে নেবেন। এগুলো রেডি টাইপের বকনা, দুই তিন মাস লালন পালন করলে এগুলো বীজ দেওয়ার উপযুক্ত হয়, বীজ দিতে পারবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরুগুলা ক্রয় করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের খামার থেকে অসংখ্য গাভী বকনা এই পশমগুলো উঠে যাচ্ছে, এগুলো এখন গরু গ্রোথ চলে আসছে, খুব ভালো গ্রোথ আছে। অসংখ্য গাভী বকনা আপনারা আমাদের খামার থেকে নিতে পারবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।